আপনি আমি এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি। আজকে যদি চেয়ারম্যান সাহেবকে বলি আপনি একটু মেম্বারের চেয়ারে বসেন না কেন, চেয়ারম্যান কখনো মেম্বারের চেয়ারে বসবে না, কারণ উনি কেউ যদি একবার সম্মানিত হয়ে যায় ওই ব্যক্তি আর কখনো নিচে নামতে চায় না। আমাদের বর্তমান চেয়ারম্যান, আমাদের এমপি হয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। এবার যদি সাইদুল হক সুমন সাহেবকে বলি আপনি একটু উপজেলার চেয়ারম্যান হন না, উনি বলবে আমি তো এমপি হয়ে গেছি, এখন আমি উপজেলার চেয়ারম্যান আমাকে মানায় না। এবার এমপি সাহেবকে যদি চেয়ারম্যান দেই, এমপি সাহেব চেয়ারম্যান হতে চায় না। কিন্তু নবী রহমাত লিল আলামিনকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার জমিন ছেড়ে আপনি তো আরশ আজিমে চলে গেছেন, আপনি তো লা মাকামে চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে তো জান্নাতে আজীবন থাকতে পারতেন, আপনি চাইলে তো জান্নাতে আজীবন থাকতে পারতেন। নবী রহমাত লিল আলামিন বলে, আমার গুনাহগার উম্মতকে রেখে আমি নবী থাকতে পারবো না, আমি নবী থাকতে পারবো না, আমি নবী থাকতে পারবো না। একদিন জিবরাইল আল্লাহকে, রাসূলকে প্রশ্ন, আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ ও রব্বে কারীম মাওলা, আপনি তো আমাকে আদম নবীর কাছে পাঠাইছেন, আমি জিবরাইল আদম নবীর কাছে গিয়েছি, আপনি তো আমাকে মুসা নবীর কাছে পাঠিয়েছেন, আমি জিবরাইল মুসা নবীর কাছে গিয়েছি, আপনি তো আমাকে ঈসা পয়গম্বরের কাছে পাঠিয়েছেন, আমি জিবরাইল ঈসা পয়গম্বরের কাছে গিয়েছি, আপনি তো সমস্ত নবী রাসূলের কাছে কম বেশি আমাকে পাঠিয়েছেন, হয়তো নবী রাহমাতাল লিল আলামিনের কাছে আমি একটু বেশি গিয়েছি। ইয়া রব্বে কারীম মাওলা, সমস্ত নবীর সাথে আমি জিবরাইলের দেখা হয়েছে, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর সাথে আমি জিবরাইলের দেখা হয়েছে। সবাই আপন আপন উম্মতের জন্য চিন্তা করতে আমি দেখেছি, আপন আপন উম্মতের জন্য কান্না করতে দেখেছি। ইয়া রব্বে কারীম মাওলা, সমস্ত নবী তো কান্না করেছে, কিন্তু আমি যখন নবী রাহমাতাল লিল আলামিনের কাছে সকালবেলা যখন ভোরে যাইতাম, দেখতাম নবী উম্মতের জন্য কান্না করে। আমি যখন গভীর রজনীতে সবাই যখন ঘুমের মধ্যে মগ্ন, ওই মুহূর্তে আমি যখন নবী রাহমাতাল লিল আলামিনের কাছে আমি জিবরাইল গিয়েছি, যাইয়া দেখি নবী সেই দিনও বলে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমি যখন দুপুর সময় গিয়েছি তখন নবী উম্মতের জন্য কান্না করে, সকালে গিয়েছি নবী উম্মতের জন্য কান্না করে, বিকালে গিয়েছি নবী উম্মতের জন্য কান্না করে, সন্ধ্যায় গিয়েছি নবী উম্মতের জন্য কান্না করে। ইয়া রাব্বে কারীম মাওলা, ওই নবী রাহমাতাল লিল আলামিনের উম্মতের প্রতি প্রেম দেখে, উম্মতের প্রতি মায়া দেখে, উম্মতের প্রতি মহব্বত দেখে আমি জিব্রাইলের বড় মায়া লেগেছে। আল্লাহ বলেন, জিব্রাইল রে, তুমি কি বলতে চাও? জিব্রাইল বলে, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন মিজানের পাল্লাটা দাঁড় হয়ে যাবে, যেই দিন সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে, যেদিন সমস্ত নবীর উম্মতরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে, যেদিন আদম বলবে ইয়া নফসি, মুসা বলবে ইয়া নফসি, ঈসা বলবে ইয়া নফসি, ওই কঠিন দিনে সমস্ত নবীর উম্মতরা তো পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে, জান্নাতে যেতে হবে। আমি জিব্রাইলের 70,000 ডানা থেকে একটা ডানা সেই দিন নবী রাহমাতাল লিল আলামিনের উম্মতের জন্য বিছিয়ে দিতে চাই, যেন নবী রাহমাতাল লিল আলামিনের গুনাহগার উম্মতরা আমি জিব্রাইলের ডানার উপর ভর করে জান্নাতে চলে যায়। বলি না।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের ডরে নয় হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার, এই মন তো আর মানে না, একবার দিদার দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় রাসূল জাহান্নামের তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনা, এই মন তো আর মানে না, একবার দিদার দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের ডরে নয়। সবাই বলি না মারহাবা। আমার আপনার নবী দুনিয়ার জমিন থেকে
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
আমরা সবাই খুশি, এলাকার মধ্যে মেহমান আসতেছে, সবাই মেহফিলের কিছু সময় বসবো, কোরআন হাদিসের কথা শুনবো, মিলাদ শরীফ পড়বো, কিয়াম শরীফ পড়বো। শুধু পাশাপাশি শুধু আমরা খুশি না, আজকে যারা কবরে আছে ওনারাও খুশি। সুবহানাল্লাহ। এই যে কোরআন তেলাওয়াতের আওয়াজ ওনাদের কবরে যাচ্ছে, মিলাদের আওয়াজ ওনাদের কবরে যাচ্ছে। আপনার বাবা দুনিয়ার জমিনের মধ্যে যখন চলে যায়, সারা জীবন কষ্ট করে বিদেশের জমিনে কাজ করে করে কোটি টাকার সম্পদ দুনিয়ার জমিনে রেখে যায়, কিন্তু যখন কবরে চলে যায় নেওয়ার মতো কিছুই থাকে না। টাকা নিতে চাইলেও নিতে পারবে না, পয়সা নিতে চাইলেও নিতে পারবে না। ধন দৌলত হয়তো নিজে কষ্ট করে অর্জন করেছে, কোটি টাকার সম্পদ করতে পারে, কিন্তু দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় নেওয়ার মতো কিছুই থাকে না। কিন্তু বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে এক সন্তান রেখে যেতে পারে, সন্তানটা যখন মেহফিলে বসে বসে বাবার জন্য দোয়া করবে, সন্তানটা যখন তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে বাবার জন্য দোয়া করবে, এটাই তার জন্য নাজাতের জরিয়া হবে। তো আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা বাবার জন্য দোয়া করব, মায়ের জন্য দোয়া করব। একবারে মাহফিলটা শেষ করে যখন আখেরি মোনাজাত দিয়ে আমরা দুনিয়া এই মাহফিল থেকে বিদায় নিব, হয়তোবা আপনি আমার কারণে আমাদের মা বাবার কবরটাও জান্নাতের বাগান হতে পারে। সেজন্য আমরা প্রত্যেক থাকবো তো ইনশাআল্লাহ। তো আজকের এই মাহফিল হওয়াতে আমরা সবাই খুশি। বলে না মারহাবা,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলেন আমিন। তো সম্মানিত হাজিরিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা যেই দলের হই না কেন, যেই মতের হই না কেন, যেই পথের হই না কেন, আমাদের প্রথম পরিচয় আমরা আল্লাহ পাকের বান্দা, নবী রহমাত লিল আলামিনের উম্মত। আপনি যদি আল্লাহর বান্দা হয়ে নবী রহমাত লিল আলামিনের আশিক আর প্রেমিক হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারেন, আপনার কবরটাই তো জান্নাতের বাগান হবে। আপনি হয়তো অল্প আমল করতে পারেন, যদি হালাল পথে থেকে নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারেন, নবী রহমাত লিল আলামিনকে নিজের জীবন চাইতে বেশি আঁকড়ে ধরতে পারেন, যদি আল্লাহর বান্দা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারেন, আপনি জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আপনাকে খুঁজে বের করবে, জান্নাত আপনাকে খুঁজে বের করবে। আরে আমরা তো মুসা নবীর উম্মত না, আমরা তো ঈসা নবীর উম্মত না, আমরা তো আইয়ুব নবীর উম্মত না, আমরা তো জাকারিয়া নবীর উম্মত না। এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে আমরা আগমন করেছি, যেই নবী রাহমাত লিল আলামিনের কদম থাকতো জমিনে, হাতটা বাড়াই দিলে হাত মোবারক চলে যেত আরশ আজিমে। বলি না সুবহানাল্লাহ। আমরা এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি, একজন নবী আল্লাহকে বলতেছে, ইয়া রাব্বি কারীম মাওলা, শুনেছি তোমার জান্নাতটা বড় সুন্দর, তোমার জান্নাতটা দেখতে বড় আশ্চর্য। ইয়া রাব্বি কারীম মাওলা, একটাবার জান্নাত দেখাও না, একটাবার জান্নাতে ঢুকাও না। আল্লাহ পাক ওই নবীকে জান্নাতে নিলেন। এবার আল্লাহ বলেন, ও নবী, জান্নাত থেকে বের হও না। নবী বলতেছে, আল্লাহ আপনি বলেছেন জান্নাতে যারা প্রবেশ করবে কোনোদিন বের হতে হয় না। ও আল্লাহ, এত সুন্দর জান্নাত, আমি তো জান্নাত থেকে বের হতে চাই না, আমি তো জান্নাত থেকে বের হতে চাই না। আর আমার নবী রাহমাতাল লিল আলামিন যেই দিন মেরাজে যাবেন, সুবহানাল্লাহ, যেই দিন মেরাজের মধ্যে যাবেন, নবী রাহমাতাল লিল আলামিন সিদরাতুল মুনতাহা পার হয়ে জান্নাতের মধ্যে গেলেন, জাহান্নাম দেখলেন। নবী রাহমাতাল লিল আলামিনকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই মাহফিলে আমরা যারা হাজির হয়েছি দুনিয়ার সবাই তো জান্নাতে যেতে চায়, আপনি নবী রাহমাতাল লিল আলামিন তো জান্নাতে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি জান্নাতে থাকেন নাই কেন? নবী রাহমাতাল লিল আলামিনের উম্মতরে, আমি গুনাহগার উম্মতকে দুনিয়ার জমিনে রেখে আমি নবী তো জান্নাতে থাকতে পারি না, আমি নবী তো জান্নাতে থাকতে পারি না, আমি নবী তো জান্নাতে থাকতে পারি না। বলেন সুবহানাল্লাহ। আপনি আমি এমন একজন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি। আজকে যদি চেয়ারম্যান সাহেবকে বলি আপনি একটু মেম্বারের চেয়ারে বসেন না কেন, চেয়ারম্যান কখনো মেম্বারের চেয়ারে বসবে না, কারণ উনি কেউ যদি একবার সম্মানিত হয়ে যায় ওই ব্যক্তি আর কখনো নিচে নামতে চায় না। আমাদের বর্তমান চেয়ারম্যান, আমাদের এমপি হয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। এবার যদি সাইদুল হক সুমন সাহেবকে বলি আপনি একটু উপজেলার চেয়ারম্যান হন না, উনি বলবে আমি তো এমপি হয়ে গেছি, এখন আমি উপজেলার চেয়ারম্যান আমাকে মানায় না। এবার এমপি সাহেবকে যদি চেয়ারম্যান দেই, এমপি সাহেব চেয়ারম্যান হতে চায় না। কিন্তু নবী রাহমাতাল লিল আলামিনকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার জমিন ছেড়ে আপনি তো আরশ আজিমে চলে গেছেন, আপনি তো লা মাকামে চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে তো জান্নাতে আজীবন থাকতে পারতেন, আপনি চাইলে তো জান্নাতে আজীবন থাকতে পারতেন। নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমার গুনাহগার উম্মতকে রেখে আমি নবী থাকতে পারবো না, আমি নবী থাকতে পারবো না, আমি নবী থাকতে পারবো না। একদিন জিবরাইল আল্লাহকে, রাসূলকে প্রশ্ন, আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ ও রব্বে কারীম মাওলা, আপনি তো আমাকে আদম নবীর কাছে পাঠাইছেন, আমি জিবরাইল আদম নবীর কাছে গিয়েছি, আপনি তো আমাকে মুসা নবীর কাছে পাঠিয়েছেন, আমি জিবরাইল মুসা নবীর কাছে গিয়েছি, আপনি তো আমাকে ঈসা পয়গম্বরের কাছে পাঠিয়েছেন, আমি জিবরাইল ঈসা পয়গম্বরের কাছে গিয়েছি, আপনি তো সমস্ত নবী রাসূলের কাছে কম বেশি আমাকে পাঠিয়েছেন, হয়তো নবী রাহমাতাল লিল আলামিনের কাছে আমি একটু বেশি গিয়েছি। ইয়া রব্বে কারীম মাওলা, সমস্ত নবীর সাথে আমি জিবরাইলের দেখা হয়েছে, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর সাথে আমি জিবরাইলের দেখা হয়েছে। সবাই আপন আপন উম্মতের জন্য চিন্তা করতে আমি দেখেছি, আপন আপন উম্মতের জন্য কান্না করতে দেখেছি। ইয়া রব্বে কারীম মাওলা, সমস্ত নবী তো কান্না করেছে, কিন্তু আমি যখন নবী রাহমাতাল লিল আলামিনের কাছে সকালবেলা যখন ভোরে যাইতাম, দেখতাম নবী উম্মতের জন্য কান্না করে। আমি যখন গভীর রজনীতে সবাই যখন ঘুমের মধ্যে মগ্ন, ওই মুহূর্তে আমি যখন নবী রাহমাতাল লিল আলামিনের কাছে আমি জিবরাইল গিয়েছি, যাইয়া দেখি নবী সেই দিনও বলে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমি যখন দুপুর সময় গিয়েছি তখন নবী উম্মতের জন্য কান্না করে, সকালে গিয়েছি নবী উম্মতের জন্য কান্না করে, বিকালে গিয়েছি নবী উম্মতের জন্য কান্না করে, সন্ধ্যায় গিয়েছি নবী উম্মতের জন্য কান্না করে। ইয়া রাব্বে কারীম মাওলা, ওই নবী রাহমাতাল লিল আলামিনের উম্মতের প্রতি প্রেম দেখে, উম্মতের প্রতি মায়া দেখে, উম্মতের প্রতি মহব্বত দেখে আমি জিব্রাইলের বড় মায়া লেগেছে। আল্লাহ বলেন, জিব্রাইল রে তুমি কি বলতে চাও? জিব্রাইল বলে, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন মিজানের পাল্লাটা দাঁড় হয়ে যাবে, যেই দিন সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে, যেদিন সমস্ত নবীর উম্মতরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে, যেদিন আদম বলবে ইয়া নফসি, মূসা বলবে ইয়া নফসি, ঈসা বলবে ইয়া নফসি, ওই কঠিন দিনে সমস্ত নবীর উম্মতরা তো পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে, জান্নাতে যেতে হবে। আমি জিব্রাইলের 70,000 ডানা থেকে একটা ডানা সেই দিন নবী রাহমাতাল লিল আলামিনের উম্মতের জন্য বিছিয়ে দিতে চাই, যেন নবী রাহমাতাল লিল আলামিনের গুনাহগার উম্মতরা আমি জিব্রাইলের ডানার উপর ভর করে জান্নাতে চলে যায়। বলি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের ডরে নয় হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার, এই মন তো আর মানে না, একবার দিদার দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় রাসূল জাহান্নামের তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাবার আশায়।
মন ছুটে যায় মদিনা, এই মন তো আর মানে না, একবার দিদার দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের ডরে নয়। সবাই বলি না মারহাবা। আমার আপনার নবী দুনিয়ার জমিন থেকে, আমার আপনার নবী দুনিয়ার জমিন থেকে চলে যাবে। আমার নবী কান্না করতেছে। মালাকুল মউত এসেছে নবী রাহমাতাল লিল আলামিনের কাছে। আমার নবী কান্না করতেছে। জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, সেজন্য কি কান্না করতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবেন, সেজন্য কি কান্না করতেছেন? আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, জিবরাইল রে, আমি সেজন্য কান্না করতেছি না, আমি সেজন্য কান্না করতেছি না, আমার নয় নয়টা ফ্যামিলি উপবাস হয়েছে, আমি সেজন্য কান্না করি না, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিব সেজন্য আমি কান্না করি না। ও জিবরাইল, আমি নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিন থেকে চলে গেলে আমার গুনাহগার উম্মতদেরকে দেখবে কে? আমার গুনাহগার উম্মতদের জাবিদান হবে কে? এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আপনার গুনাহগার উম্মতের জামিনদার স্বয়ং আল্লাহ আপনার উম্মতের জিম্মাদারি নিয়েছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন যেদিন কবর মুবারক থেকে হাসরের ময়দানে উঠবেন, রওজা মুবারক থেকে হাসরের ময়দানে উঠবেন, সমস্ত সর্বপ্রথমে জিবরাইল যখন আমার আপনার নবীকে ডাক দিবে, নবী রাহমাতাল লিল আলামিন ওই হাসরের ময়দানে যখন রওজা মুবারক থেকে উঠবেন, উঠে আমার নবী হাউ মাউ করে কান্না শুরু করবেন। নবী রাহমাতাল লিল আলামিনের চোখ থেকে পানি ঝরতে শুরু করবে, হাউ মাউ করে কান্না শুরু করবেন। জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? আপনি কান্না করতেছেন কেন? আমার নবী রাহমাতাল লিল আলামিন সেদিন জবাব দিবে, জিবরাইল রে, আমি নবী রাহমাতাল লিল আলামিন রওজা মুবারকে ছিলাম, হয়তো আমার উম্মতরা আজকে জাহান্নামে চলে গেছে, না হলে তো আমার উম্মতরা আজকে এনে তাকার কথা, না হলে তো আজকে আমি রাসূলের রিসেপশনে আমার উম্মতরা তাকার কথা। সেই দিন জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করবেন না, আজকের হাসরের ময়দানে আপনি রাসূলকে সর্বপ্রথম তোলা হয়েছে। সেই দিন হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ, সমস্ত পয়গাম্বরগণ ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে শুরু করবে, ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না শুরু করবে।
আদম সফিউল্লাহর মুখে ইয়া নফসি, ঈসা রুহুল্লাহর মুখে ইয়া নফসি, মুসা কালিমুল্লাহর মুখে ইয়া নফসি। সমস্ত নবীরা যখন ইয়া নফসি ইয়া নফসি বলতে শুরু করবে, গোটা হাসরের ময়দান জুড়ে, গোটা হাসরের মাঠ জুড়ে একটা মাত্র আওয়াজ, একটা মাত্র স্লোগান, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও। সমস্ত নবীগণ, সমস্ত পয়গাম্বরগণ, সমস্ত মানুষ যখন ইয়া নফসি ইয়া নফসি বলতে শুরু করবে, গোটা হাসরের মাঠ জুড়ে একই আওয়াজে, একই স্লোগানে যখন মুখরিত হয়ে যাবে, হঠাৎ করে আমার আপনার কানের মধ্যে একটা মিষ্টি আওয়াজ চলে আসবে, একটা মধুর আওয়াজ চলে আসবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। উচ্চ আওয়াজ হবে না সুবহানাল্লাহ। এবার সবার আওয়াজ বন্ধ হয়ে যাবে। কি রে, আজকের হাসরের ময়দানে যেই দিন সবাই নিজের জান বাঁচানো নিয়ে ব্যস্ত, যেদিন সবাই আপন আপন জান বাঁচানো নিয়ে ব্যস্ত, আজকের এই কঠিন দিনে উম্মতের জন্য কান্না করে কে, উম্মতের জন্য কান্না করে কে? আমি আপনি ছুটতে শুরু করব, ছুটতে ছুটতে যাইয়া দেখবো আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন সেই দিন সেজদায় পড়ে পড়ে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কান্না করবে। এবার সবার ইয়া নফসি আওয়াজটা বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের হাসরের ময়দানে আমার কোন বান্দাটা জান্নাতে যাবে সেটা তো আমি আল্লাহ জানি, আমার কোন বান্দাটা জাহান্নামে যাবে সেটাও আমি আল্লাহ জানি, আমার কোন বান্দাটা দুজখি হবে সেটাও আমি আল্লাহ জানি, আমার কোন বান্দাটা জান্নাতি হবে সেটা আমি আল্লাহ জানি। আমি আল্লাহ চাইলে তো আমার বান্দাকে জাহান্নামে দিয়ে দিলে জান্নাতে নেওয়ার মতো কারো ক্ষমতা থাকবে না, জান্নাতে দিয়ে দিলে জাহান্নামে নেওয়ার মতো কারো ক্ষমতা থাকবে না। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আজকের হাসরের ময়দান তো আপনি নবী রাহমাতাল লিল আলামিনের আজমত বোঝানোর জন্য, আজকের হাসরের ময়দান তো আপনি নবী রাহমাতাল লিল আলামিনের ইজ্জত বোঝানোর জন্য। ইয়া হাবিবি ইরফা রাসাক, ইয়া হাবিবি ইরফা রাসাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করবেন না, আপনি মাথা মোবারক উঠান, আপনি মাথা মোবারক উঠান, আপনি মাথা মোবারক উঠান। এরকম ভাবে যখন আল্লাহ বলতে শুরু করবেন, আমার নবী তো মাথা মোবারক উঠায় না, আমার নবী মাথা মোবারক উঠায় না। এবার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে হাসরের ময়দানে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবার জবান বন্ধ থাকবে, আপনি যা চাইবে তাও দেওয়া হবে। আমার নবী রাহমাতাল লিল আলামিন সেই দিন মাথা মোবারক উঠিয়ে সেদিন আবু বকরকে চান নাই, বলে ইয়া রব্বে কারীম মাওলা, আমার আবু বকর আপনি মাওলাকে দিয়ে দিলাম, আমার উমর আপনি মাওলাকে দিয়ে দিলাম, আমার উসমান আপনি মাওলাকে দিয়ে দিলাম, আমার আলী আপনি মাওলাকে দিয়ে দিলাম, আমার ফাতেমা আপনি মাওলাকে দিয়ে দিলাম, আমার হাসাইন আপনি মাওলাকে দিয়ে দিলাম, আমার হুসাইন আপনি মাওলাকে দিয়ে দিলাম। আমার সেই গুনাহগার উম্মতটা যাকে আজীবন নিষেধ করার পরে গুনাহ ছাড়ে নাই, গুনাহ ছাড়ে নাই, অন্যায় ছাড়ে নাই, ওই গুনাহগার উম্মতকে আমি নবী রাহমাতাল লিল আলামিনকে দিয়ে দাও, আমি নবী তাকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। চাওয়া যাবে না সুবহানাল্লাহ। আমরা সেই নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত হয়ে দুনিয়ার জমিনে এসেছি। শেষ করে দিয়ে দিচ্ছি। আমার আপনার নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, সমস্ত কাফের কুফাররা যারা আমার নবীকে আল আমিন বলতে শুরু করেছিল, তারা একটা পর্যায়ে বলতে শুরু করলো, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, মুহাম্মদ তো মাজনুন হয়ে গেছে। আমার আপনার নবী কালেমার দাওয়াত দিতেছে, দাওয়াত দিতেছে, দাওয়াত দিতেছে, দাওয়াত দিতেছে। কালেমার দাওয়াত দিতে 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 আমার নবী যখন দিচ্ছে, কাফেররা আবার ছোট ছোট বাচ্চাকে আমার আপনার নবীর পিছনে লেলিয়ে দিয়েছে, আমার আপনার নবীর পিছনে লেলিয়ে দিয়েছে। তার ছোট বাচ্চারা তো আর চিনে না নবী রহমাতাল লিল আলামিন কোন জিনিস, ছোট বাচ্চারা তো আমার নবী রহমাতাল লিল আলামিনকে চিনে না। এবার ছোট বাচ্চাদেরকে যখন আমার নবীর পিছে লেলিয়ে দিয়েছে, তারা আমার নবীর উপর উঠে নারী বুড়ি ছুটতে শুরু করলো, আমার নবীর উপর পাথর নিক্ষেপ করতে শুরু করলো, আমার নবীর উপর আঘাত করতে শুরু করলো। তায়েফের ময়দানে নবী রহমাতাল লিল আলামিন যখন মার খাইতে খেতে আমার নবীর লোহার মুকুটটা ভেঙে গেল, নবীর নূরানি শরীর মুবারকটা রক্তে রঞ্জিত হয়ে গেল। নবী যখন তায়েফের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে গেলেন, সেই দিন জিবরাইল বলতেছে, ইয়া রব্বে কারীম মাওলা, আর সহ্য করেছি অনেক, আর তো সহ্য করতে পারতেছি না, আর কত সহ্য করব, আর কত সহ্য করব। আমার আল্লাহ বলেন, জিবরাইল কি হয়েছে? ইয়া রব্বে কারীম মাওলা, নবী রহমাতাল লিল আলামিন মার খাবে, যার জন্য আপনি আসমান বানিয়েছেন, যার জন্য জমিন বানিয়েছেন, যার জন্য আরশ বানিয়েছেন, যার জন্য চন্দ্র বানিয়েছেন, সেই নবী রহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে থাকবে, অজ্ঞান হয়ে পড়ে থাকবে। আমি জিবরাইল তো সহ্য করতে পারতেছি না। ইয়া রব্বে কারীম মাওলা, একটাবার হুকুম দেন না, একটাবার আদেশ দেন না, গোটা তায়েফ নগরকে উল্টিয়ে দিব, গোটা এলাকাকে ধ্বংস করে দিব, আবু জাহেল উতবা সাহেবের বংশকে আমি জিবরাইল নির্বংশত করে দেব। সেই দিন আল্লাহ বলবেন, জিবরাইল রে, এত পাগল হইও না, এত উত্তেজিত হইও না, যাও না নবী রহমাতাল লিল আলামিন কি বলে একটু দেখো না। এবার জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মক্কার কাফেররা এত কষ্ট দিয়েছে, তায়েফের কাফেররা এত কষ্ট দিয়েছে, উতবা সাহেবের গোষ্ঠীরা এত কষ্ট দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ একটা বার বলেন না, আমি তায়েফ নগরটাকে ধ্বংস করে দেই, আমি গোটা উতবা সাহেবের বংশকে নির্বংশ করে দেই। সেদিন আমার নবী রহমাতাল লিল আলামিন জিবরাইল, এত রাগ করিও না, এত রাগ করিও না, আরে আমি তো দুনিয়া ধ্বংস করার জন্য আসি নাই, আমি তো কালেমার দেওয়ার জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো নবী রহমাতাল লিল আলামিন, আমি তো রহমতের জন্য এসেছি, ধ্বংস করার জন্য আসি নাই। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আজকের এই মাহফিলে যারা এসেছি, এখনো যারা বাড়ি ঘরে রয়েছেন, আল্লাহ পাক যেন প্রত্যেকে কবুল করেন, শুনুন আমিন। অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন হযরত আল্লামা হযরত মাওলানা আবু হানিফ আনোয়ারি হুজুর সাহেব। শুকরিয়া, মারহাবা।